নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সর্বপ্রথম হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই ভালো করে পড়াশোনা করবে, নতুন বছরে নতুন নিউ রেজুলেশন তোমাদের থাকবে, ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করা। চলো দেখো, আজকে আমি অষ্টম শ্রেণীর koshedekhi 14 অর্থাৎ লসাগু এবং গসাগুর অঙ্কগুলি করাবো। দেখো, লসাগু আর গসাগুর এই যে অঙ্কগুলি রয়েছে তোমাদের সংখ্যাও আছে এবং চলরাশিও আছে, অর্থাৎ এ বি এক্স ওয়াই এইগুলো রয়েছে, ঠিক আছে? তাহলে এই অঙ্কগুলি করার আগে তোমাদের একটু সংক্ষেপে আমি লসাগু আর গসাগুটা বলে নিই। ধরো আমি 21, 14, 5 এদের লসাগু করব, ঠিক আছে? তো এই লসাগু দেখো সব থেকে কোন ঘরের নামটা দিয়ে আমি এই তিনটের মধ্যে ভাগ দিতে পারবো। দেখো 2 দিয়ে দিলে 14 যাবে, 21 আর 5 যাবে না। তাহলে দুইয়ের ঘরের নামটা যখন পড়ি আমরা তখন কি 21ও আসে না, 5ও আসে না। তিনের ঘরের নামটা দিয়ে 3 7 21 আসছে, কিন্তু 14 আসছে না, 5 আসছে না। 4 দিয়ে যাবেই না, 5 দিয়ে 5 যাবে শুধুমাত্র, 21 যাবে না, 14 যাবে না। আর 6 দিয়ে যাবে না, 7 দিয়ে দেখো যাবে, 3 7 21, 7 দুকোনি 14, 5 গেল না, এই নামিয়ে দিলাম। ওকে, তাহলে যখন লসাগু করব অর্থাৎ এলসিএম, লসাগুকে বলা হয় কি এলসিএম ইংলিশে, লিস্ট কমন মাল্টিপল বা লোয়েস্ট কমন মাল্টিপল। অর্থাৎ লসাগু কত হবে দেখো, লসাগু তাহলে 7 গুণ 3 গুণ 2 গুণ 5। তাহলে লসাগু আমাদের কি করতে হলো, সবগুলো গুণ করে দিতে হলো। মাল্টিপল, দেখো মাল্টিপল কথাটা রয়েছে, লোয়েস্ট বা লিস্ট কমন মাল্টিপল। এবার গসাগু একইভাবে দেখো কি হতো, এখানে করি দেখো গসাগু 21, 14 আর 5। তাহলে এমন ঘরের নামটা বলো, ঠিক আছে, যে তিনটেই ভাগ যাবে। দেখো লসাগু তিনটে ছিল 21, 14, 5, তাহলে আমাদের যে কোনো দুটো ভাগ গেলে হয়ে গেল, ঠিক আছে। কিন্তু গসাগুতে আমাদের যতগুলো দেওয়া থাকবে ততগুলো প্রত্যেককেই ভাগ দিতে হবে, ঠিক আছে। তাহলে একই ঘরের নামটা দিয়ে, তাহলে যদি 2 দিয়ে দিই, দেখে ফেলেছি যাবে না, 7 দিয়ে যাচ্ছিল কি 21 আর 14, 7 দিয়ে 21 আর 14, 5 গেল না। তাহলে কোনো ঘরের নামটা দিয়ে দেখো এই তিনটে ভাগ যাবে না, তিনটেই। তাহলে কি হবে, 1 দিয়ে ভাগ দিতে পারি 1, তাহলে 21, 14 5, তাহলে এদের গসাগু তখন কি হবে জানো? এদের গসাগু তখন হয়ে যাবে 1। বোঝা গেল? একইভাবে যদি 21 আর 14 থাকতো গসাগুতে, তাহলে 7 দিয়ে দিলাম ভাগ, 3 7 21, 7 দুকোনি 14। দেখো 3 আর 2 আর যাবে কি? দুইয়ের ঘরে নামটা দিয়ে 2 যাবে, 3 যাবে না। তাহলে গসাগু কি হতো জানো? এটাই গসাগু হতো 7। ওকে, তাহলে আশা করি বোঝাতে পারলাম। এবার দেখো সংখ্যা রয়েছে, এবার চলরাশি রয়েছে। তোমরা ভয় পাবে না, একদম সহজ অঙ্ক, যে ABCD দিয়ে দিয়েছে কি না কি ব্যাপার, ঠিক আছে? এগুলো একদমই ভয় পাবে না। দেখো করবো আমরা। দেখো এক দাগের অঙ্কটা কি রয়েছে, একের 4a square b square comma 2ab square। এটা একটা পদ, এটা একটা পদ, হ্যাঁ দুটো পদ রয়েছে। তাহলে দুটো পদের মধ্যে দেখো প্রথমে 4 20, তাহলে দেখো একবারে 4 দিয়ে দিয়ে দিই, 4 1 4, 4 5 20, একই আসবে। এবং কি ছিল a square b square, দেখো এগুলো মুখে মুখে হয়ে যাবে, a square b square a b। তাহলে লিখবো আমরা উত্তর, অতএব নির্ণয় গসাগু সমান সমান, তাহলে সংখ্যাগুলো যখন গসাগু করলাম কত পেলাম 4, লিখলাম 4, ঠিক আছে। এবার দেখো এ স্কয়ার রয়েছে এখানে এ, তাহলে এর সর্বোচ্চ বা সর্বনিম্ন ঘাত কত? দেখো ঠিক লিখেছি তো, 4a square b square, পাশে আবার বই রয়েছে সেটা দেখছি, ওকে। তাহলে 4a square b square comma 20ab square। তাহলে দেখো এর সর্বনিম্ন ঘাত কত রয়েছে, অর্থাৎ এর মাথায় সব থেকে কম পাওয়ার কোনটা রয়েছে? দেখো এ স্কয়ার, এখানে এর মাথায় কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে যেটা সব থেকে কম সেটা লিখবো। তাহলে কি 4a লিখলাম। বি এর সর্বোচ্চ ঘাত বি স্কয়ার এখানেও বি স্কয়ার, তাহলে সর্বনিম্ন কত? বি স্কয়ার এখানেও আছে, বি স্কয়ার এখানেও রয়েছে, তাহলে b square 4a b square, এটা হয়ে গেল তোমাদের উত্তর। ওকে, আশা করি বুঝাতে পারলাম। এইবার দেখো আমরা করব দুই দাগেরটা, নোট ডাউন করে নেবে। দুই দাগেরটা দেখো কি রয়েছে, 5p square q square comma 10p square q square comma 25p to the power 4 q cube। Okay, দেখো তাহলে সংখ্যাগুলো আগে লিখি বা অঙ্কগুলো 10, 5, 10, 25। তাহলে দেখো 5 দিয়ে দেই ভাগ, 5 দিয়ে দেখতে পাচ্ছি 5-এর ঘরে নামটা দিয়ে তিনটেই যাবে, 5 1 5, 5 2 কোণে 10, 5 5 25। ওকে, তাহলে দেখো 1 2 5 এই তিনটার কোনো ঘরে নামটা দিয়ে ভাগ যাবেই না। তাহলে অতএব নির্ণেয় গসাগু, দেখো তাহলে 5 পেলাম, সংখ্যাগুলোর গসাগু করে 5। এবার দেখো পি এর সর্বনিম্ন ঘাত কত, এখানে পি স্কয়ার, এখানে পি স্কয়ার, এখানে p to the power 4। তাহলে p to the power 4 শুধু এক জায়গায় রয়েছে আর সব দুটো জায়গায় কি পি স্কয়ার। তাহলে পি স্কয়ার যদি কমন নিই তাহলে p to the power 4 এর মধ্যেও থাকবে। ধরো এর কাছে 4 টাকা রয়েছে, এই পি এর কাছে 4 টাকা, এই পি এর কাছে 2 টাকা, এই পি এর কাছে 2 টাকা। ধরো কোনো কিছু পেন বা কিছু কেনা হবে, তিনটে পি মিলে টাকা দিচ্ছে, এবার বললো সব থেকে মানে এমন টাকা সবার সমান সমান দেবো। তাহলে পি এর কাছে 4 টাকা রয়েছে, পি যদি 4 টাকা দেয় তাহলে এদের কাছে তো 2 টাকা করে রয়েছে, এরা কি করে দেবে, এদের কাছে তো আর বেশি নেই। ওকে, তাহলে এরা 2 টাকা করে দেবে, 2, এরও 2 টাকা, তাহলে পি, এই যে পি এর কাছে 4 টাকা ছিল এরও 2 টাকা দিতে পারবে, এর কাছে বেশি রয়েছে। তাহলে সবার মধ্যে সামঞ্জস্য রেখে পি 4 রয়েছে 2 টাকা দিল, এরাও 2 টাকা করে দিল। অর্থাৎ সর্বনিম্ন ঘাত যেটা রয়েছে সব থেকে কম সেটা আমরা লিখব। তাহলে পি স্কয়ার। ওকে, এই চলরাশিগুলোর সংখ্যার মতন লিখে গসাগু করার কোনো প্রয়োজন নেই, শুধু এই সংখ্যাগুলো গসাগু করব আর আমরা এই চলরাশিগুলো দেখে দেখেই কোনটা সর্বনিম্ন ঘাত রয়েছে সেটা আমরা করে দেবো। ওকে, দেখতে পাচ্ছ খুব ঠান্ডা পড়েছে, আমি একদম ভূত সেজে রয়েছি একদম করে। চলো পি স্কয়ার, এবার কিউ দেখো, কিউ এর সর্বনিম্ন এখানে কিউ স্কয়ার রয়েছে, এখানেও কিউ স্কয়ার, এখানে কিউ কিউব রয়েছে, অর্থাৎ কিউ এর মাথায় 3 রয়েছে। তাহলে সর্বনিম্ন ঘাত কি হবে, কিউ স্কয়ার হবে, আর কিছু আছে নেই। তাহলে এটাই তোমাদের answer, 5 P square Q square. Okay, দেখো এবার আমরা 1-এর 3 দাগ এবং 4 দাগের অঙ্কটি করব। তাহলে দেখো 1-এর 3 দাগ কি রয়েছে, সংখ্যাগুলি 7, 21 আর 14। তাহলে এদের গসাগু করে নিই। তাহলে দেখো 7-এর ঘরে নামটা দিয়ে তিনটেই যাবে, 7 একে 7, 3 7 21, 7 দুকোনি 14। তাহলে 1 3 2 আর কোনো ঘরে যাবে না, 1 দিয়েই যাবে। তাহলে 1 দিয়ে গেলে তো কি 7 গুণ 1 7ই হবে। তাহলে অতএব নির্ণেয় গসাগু সমান সমান, তাহলে গসাগু কত পেলাম? সংখ্যাগুলি 7। এবার দেখো চলরাশিগুলি, ওয়াই কিউব, ওয়াই এর মাথায় স্কোয়ার, এখানে ওয়াই নেই, ভালো করে লক্ষ্য করবে। তিনের দাগে কি রয়েছে? ওয়াই এর আচ্ছা ঘাত সর্বোচ্চ কিনা সেটা পরে দেখছি। ওয়াই কিউব, ওয়াই স্কোয়ার, এই 14 জেড স্কোয়ার রয়েছে, এখানে ওয়াই নেই, যেটা নেই সেটা লিখবো না, ডিলিট। ওকে, বোঝা গেল? যেটা নেই তাহলে ওয়াই নেই লিখবো না। এবার দেখো ওয়াই এর পরে কি রয়েছে? Z, Z to the power 6, এখানে জেড নেই, আবার এই যে 21 ওয়াই স্কোয়ার রয়েছে, 14 জেড স্কোয়ার রয়েছে, কিন্তু 21-এর জায়গায় জেড নেই, তাহলে জেডও ডিলিট। তাহলে অতএব এটাই তোমাদের অ্যান্সার, নির্ণেয় গসাগু 7। ওকে, এবার দেখো 1-এর 4 দাগের অঙ্কটি, তাহলে সংখ্যাগুলি কি রয়েছে? 3, 12, 9। তাহলে 3-এর ঘরে নামটা দিয়ে যাবে, দেখেই বোঝা যাচ্ছে 3 একে 3, 3 4 12, 3 তিরিকে 9, তাহলে 1 4 3 এগুলো আর যাবে না, তাই তো? তাহলে অতএব উত্তর লিখবো নির্ণেয় গসাগু সমান সমান, তাহলে সংখ্যাগুলো কত হলো? 3। এবার দেখো চলরাশিগুলো, a square, a square, a to the power 5, অর্থাৎ এ সর্বপ্রথম আমরা দেখে নিলাম তিনটে পদের মধ্যেই রয়েছে বা তিনটে রাশির মধ্যেই রয়েছে। ওকে, তাহলে এ সর্বনিম্ন ঘাত কত? এখানে স্কয়ার, এখানে স্কয়ার, এখানে a to the power 5, তাহলে এর সর্বনিম্ন ঘাত এ স্কয়ার। বি স্কয়ার, এখানে b to the power 4, b to the power 4, তাহলে বি এর সর্বনিম্ন ঘাত কত? বি স্কয়ার, তাই না? বি স্কয়ার নিতে পারবো। সি এর সর্বনিম্ন ঘাত এখানে দেখো কিছু নেই, মানে 1 রয়েছে, এখানে 2, এখানে সি নেই, 9। ঠিক লিখেছি তো? একটু প্রশ্নটা দেখে নিই। ঠিক আছে, তাহলে অর্থাৎ 9 a to the power 5 b to the power 4, তাহলে সি নেই, যেটা নেই সেটা লিখবো না। ওকে, এটাই তোমাদের অ্যান্সার। তোমরা নোট ডাউন করে নাও, এরপর দুই দাগের অঙ্কগুলি করাবো। দেখো এবার আমরা দুইয়ের এক দাগ এবং দুই দাগের অঙ্কটি করব। দেখো প্রথমে এক দাগটা, তাহলে সংখ্যাগুলো এদের কি বলেছে? লসাগু নির্ণয় করতে বলেছে। নিচের বীজগাণিতিক সংখ্যাগুলির লসাগু নির্ণয় করি। তাহলে লসাগু সংখ্যাগুলো দিয়ে বুঝিয়েছিলাম, লসাগু মানে কি? এলসিএম, লিস্ট বা লোয়েস্ট কমন মাল্টিপল। ওকে, দেখো আচ্ছা, একটা সংখ্যা দিয়ে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। ধরো 2, 10 আর 3 রয়েছে। তাহলে 2 দেখো 2 1 2, 5 দুকোনি 10, 3 গেল না। তাই লসাগু কি হবে জানো? দেখো লসাগু 2 গুণ 1 গুণ 5 গুণ 3, অর্থাৎ 2 1 2 হলো 2, তাহলে 5 দুগুণে 10, 3 10কে 30। তাই লসাগু দেখছি কি সবগুলো আমাদের গুণ করতে হচ্ছে, যেগুলো ভাগ যাচ্ছে না সেগুলো আমাদের লিখতে হচ্ছে। ওকে, আর গসাগুতে দেখেছিলাম যেটা যাচ্ছে না সেটা কি বাদ, আর দিতে হবে না। তাহলে দেখো করা যাক অঙ্কটি। তাই সংখ্যা কি রয়েছে 2 আর 10। তাহলে 2 দিয়ে 2 1 2, 5 দুগুণে 10। ওকে, তাহলে লসাগু কত এলো দেখো, অতএব নির্ণেয় লসাগু সমান সমান তাহলে 2 গুণ 1 গুণ 5। এইভাবে তোমরা গুণ করে এখানে দেখাতেও পারো, একবারে করতে পারো। তাহলে কত হলো? 5 দুগুণি 10। ওকে, 10। এইবার দেখো চলরাশিগুলি, এক্স এর স্কোয়ার, এখানে এক্স কিউব। এখানে দেখবো কি আমরা গসাগুতে দেখছিলাম, ভালো করে খেয়াল করবে, গসাগুতে আমরা কি করছিলাম যে চলরাশিগুলির সর্বনিম্ন যেটা ঘাত সেটা আমরা লিখছিলাম। তাহলে এখানে এক্স এর সর্বনিম্ন ঘাত কত? X square. কিন্তু আমরা লসাগুতে ঠিক উল্টোটা, যেটা সর্বোচ্চ ঘাত রয়েছে সেটা লিখবো। সর্বোচ্চ ঘাত মানে সব পাওয়ারে যেটা সব থেকে বেশি রয়েছে। তাহলে এক্স স্কোয়ার এক্স কিউব সব থেকে বেশি কত? এক্স কিউব, আর ওয়াই কিউব, এখানে ওয়াই রয়েছে শুধু, তাহলে ওয়াই কিউব। এটাই তোমাদের অ্যান্সার। ওকে, এটাই তোমাদের অ্যান্সার। এবার দেখো দুই দাগেরটা 7p square q cube comma 35p cube q comma 42p cube to the power 4। Okay, তাহলে দেখো লসাগু করা যাক, 7 35 42। তাহলে দেখো দেখে বুঝতে পারছি 7-এর ঘরে নামটা দিয়ে যাবে একবারে, 7 1 7, 5 7 35, 6 7 42, আর যাচ্ছে না। তাহলে লসাগু কত পেলাম? তাহলে আমরা এখানে গুণটা করে নিতে পারি, লথেব লসাগু সমান সমান 7 গুণ 1 গুণ 5 গুণ 6, 35। দেখো গুণটা করে দেখি, 5035 গুণ 6, 5 6 30-এর 0, হাতে 3, 3 6 18, 18 আর 3 21, তাহলে 210।
কত হলো? 210। এবার দেখো চলরাশিগুলি P square, P cube, P, তাহলে সর্বোচ্চ ঘাত কত? পি কিউব। কিউ এর সর্বোচ্চ ঘাত কিউ কিউব আছে, কিউ আছে, Q to the power 4, তাহলে Q to the power 4, এটাই অ্যান্সার। তো নোট ডাউন করে নাও। আশা করি আমি বোঝাতে পারছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে, আমি বোঝাতে পারি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেয়ার করো।
দেখো এবার 2-এর 3 দাগ আর 4 দাগের অঙ্কটি করব। দেখো সংখ্যাগুলি রয়েছে 5, 15, 25, 5, 15, 25। তাহলে 5 দিয়ে লসাগু যাবে, 5 একে 5, 3 5 15, 5 5 25, ঠিক আছে, আর যাবে না। অতএব লসাগু দেখো 5 গুণ 1 গুণ 3 গুণ 5 সমান সমান 5 একে 5, 3 5 15, 5 15 75, তাহলে কত হলো 75, ঠিক আছে। এবার অতএব নির্ণেয় লসাগু সমান সমান 75। এবার দেখো চলরাশিগুলি, তাহলে এর সর্বোচ্চ ঘাত কত রয়েছে? a to the power 5, এখানে এ 1, পাওয়ারে কিছু না মানে 1 রয়েছে, এ স্কোয়ার, তাহলে সর্বোচ্চ ঘাত লিখতে হয়, তাহলে a to the power 5, a to the power 5। এ দেখো বি, বি এর সর্বোচ্চ ঘাত কত? বি স্কোয়ার রয়েছে, বি স্কোয়ার বি 1, তাহলে বি স্কোয়ার। সি দেখো, সি এর সর্বোচ্চ ঘাত সি স্কোয়ার আর সি নেই, ঠিক আছে, সি স্কোয়ার লিখলাম। এটাই আমাদের অ্যান্সার। তোমরা ভিডিওটি পজ করে নোট ডাউন করে নাও। এবার আমরা 2-এর 4 দাগের অঙ্কটি করব। দেখো 11, 33, 55। তোমরা দেখতে পাচ্ছি 11 ঘরের নামটা দিয়ে যাবে, তাই না? তাহলে 11 দিয়ে দিলে 11 একে 11, 3 11 33, 5 11 55। তাহলে এবার কি করতে হবে? গুণ করে দিতে হবে, 11 গুণ 1 গুণ 3 গুণ 5, ঠিক আছে।
তাহলে দেখো 33 গুণ 5 কত হয়? 3 5 15, 5 হাতে 1, 15, 3 5 15 আর 1 16। অতএব নির্ণেয় ল সা গু সমান সমান, এটা মুছে দিই, তাহলে কত পেলাম? 165। দেখো চলরাশিগুলি A square A square A square, তাহলে এর সর্বোচ্চ ঘাত 2, বি বি স্কোয়ার বি, তাহলে বি এর সর্বোচ্চ ঘাত বি স্কোয়ার লিখলাম। এবার কী রয়েছে? C square C C square, C এর সর্বোচ্চ ঘাত 2, সি স্কোয়ার। তাহলে এই হয়ে গেল অঙ্কটি কমপ্লিট, এটা তোমাদের অ্যান্সার।